জামায়াত চতুর্মুখী যে এজেন্ডা নিচ্ছে আগামী দিনের ক্ষমতাকে, নির্বাচনকে সামনে রেখে, তা সত্যিকার অর্থেই এদেশের তাবৎ বুদ্ধিজীবী মহলকে কাঁপিয়ে দিচ্ছে, ঝাঁকিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে নতুন কিছু হতে যাচ্ছে। ব্যাপারটা আপনারা খেয়াল করলে দেখবেন কিছু কিছু জিনিস অটোমেটিক্যালি ঘটে যাচ্ছে, কিন্তু আমির বসে থেকে নেই, তিনি নানানভাবে মাল্টি ডাইমেনশনাল কর্মকাণ্ড করে যাচ্ছেন। শেখ হাসিনা পালানোর পর থেকে একের পর এক প্রখ্যাত বিখ্যাত প্রভাবশালী কূটনীতিকদের সাথে সাক্ষাৎ, ব্যবসায়ী ব্যবসায়ী মহল, জামায়াতের আমিরের সাথে গোপনে যোগাযোগ, আমলাদের দৌড়ঝাঁপ, নানান কর্মকাণ্ডে দেখা যাচ্ছে জামায়াতের গুরুত্ব ফুটে উঠছে আমিরের কর্মকাণ্ডের মাধ্যমে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পূর্বে কিছু ঘটনা ঘটত। যে মানুষ ইসলাম গ্রহণ করার কথাই না, সে মানুষ ইসলামের ছায়াতলে চলে এসেছে। তার দক্ষতায় অতীতের কর্মকাণ্ডকে ভুলে গিয়ে দক্ষতাকে কাজে লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের মিশনকে এগিয়ে নিয়ে গিয়েছেন। বিপ্লব আল্লাহ সহজ করে দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলামের ছায়াতলে আসেন তখন একটা অগ্রগতি হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসে তখন আরেক ধাপ অগ্রগতি হয়। খালিদ বিন ওয়ালিদ যখন আসেন তখন আরেকটা অগ্রগতি হয়। কেউই নিজের দক্ষতায় দিনকে বিজয়ী করেনি, তবে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই এই জিনিসগুলোর সমন্বয় ঘটিয়ে দিয়েছেন। এখন দেখেন, কর্নেল অলির মতো ডাকসাইটে মুক্তিযোদ্ধা জামায়াতের সাথে একতাবদ্ধ হয়েছে কেন? অধিকতর বিশ্বস্ততার কারণে। অন্যদের চাইতে জামায়াতের মধ্যে বেশি বিশ্বস্ততা খুঁজে পেয়েছে। আর কোনো কারণ আছে? সে মনে করেছে তার নিজের জন্য ভালো হবে, এটা একটা কারণ। সে মনে করেছে বিএনপির উপরে ভরসা নেই, যদি জামায়াতের চাইতে বিএনপির উপরে বেশি ভরসা থাকতো তাহলে অলি তো সেখানেই যেত। এটা তো দিবালোকের মতো সত্য কথা। যদি অধিকাংশ ছাত্ররা ছাত্রদলকে ভোট দিত তাহলে তো আবির জিতত, তাহলে জগন্নাথে রাকিব জিতত, ডাকসুতে আবির জিতত, তাই না? ছাত্ররা দেয় নাই বলে জিতে নাই। আগামী নির্বাচনটাই তেমনই হবে। তবে প্রস্তুতি কোনো অংশে কম রাখছে না জামায়াত। একটি ক্ষেত্রে জামায়াতের প্রস্তুতির স্পষ্ট ঘাটতি রয়েছে, সেই জিনিসটি নিয়েও কথা বলবো।
তবে এই যে কর্নেল আ অলি জামায়াতে আসলো, তারেক জিয়া যদি মানে নেতৃত্বের মোহনীয় ক্ষমতা আকৃষ্ট করার যোগ্যতা অত বেশি থাকতো, তাহলে বিএনপির সাথেই তো যেত, যেত না? অবশ্যই যেত। কিন্তু তারেক রহমান আকৃষ্ট করতে পারেননি কর্নেল অলিকে। ঘটনাটি কিন্তু ঘটেছে তারেক রহমান দেশে আসার পরে। এরপরে দেখেন, আপনি যত কথা বলেন, আমি যতই ভাবনা ভাবি না কেন, এনসিপি মতো একটি ঝকঝকে তারুণ্যমান তারুণ্যদীপ্ত দল বিএনপির সাথে না গিয়ে জামায়াতের সাথে একতাবদ্ধ হয়েছে। তাও তারেক রহমান আসার পরে তারেক রহমান কেন তাদেরকে রাখতে পারল না? তার নেতৃত্বে সেই আকৃষ্ট নির্ভরতা, ভরসা আসলে নাই। এটা কিন্তু স্পষ্ট, আপনি দেখবেন। চরমোনাই, চরমোনাইকে আমরা চিরকাল আওয়ামীপন্থী পীর বলতাম, ভারতপন্থী পীর বলতাম। দেখেন, সে চরমোনাই জামায়াতের উপর আস্থা আস্থা রাখছে, কারণ শত্রুও মনে করে জামায়াত বিশ্বাস করা যায়। হ্যাঁ, ওই যে মিশরের বাদশাহ যখন ইন্তেকাল করে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের সময়, তখন সে তার সন্তানকে বলেছিল, আমুন হাতুন, আমুন হাতুনকে বলেছিল, অখুনাতুন সরি অখুনাতুনকে বলেছিল, তুমি তোমার মাকে সম্মান করবা, বিশ্বাস করবা না, কারণ তার বিশ্বাস একশ একেশ্বরবাদিতায় নয়, আল্লাহর উপরে তার বিশ্বাস নাই, তার বিশ্বাস মূর্তি পূজাতে। এ কারণে তুমি তাকে অবশ্যই সম্মান করবা, কোনোভাবে অসম্মান করা যাবে না, তবে বিশ্বাস করা যাবে না। তাহলে কারণ তার বিশ্বাস এখানে না, তার বিশ্বাস অন্যখানে। কর্নেল অলি বিএনপিকে সম্মান করেন, কিন্তু বিএনপিতে যান নাই। এনসিপি বিএনপিকে অসম্মান করে না, কিন্তু বিএনপিতে যায় নাই। ওই যে বিশ্বাস নাই, ভরসাটা নাই। যে কোনো সাফল্যের সবার আগে দরকার আপনার বিশ্বাস, তারপর ঐক্য। এই দুটো জিনিস যে কোনো বিজয়কে অনেক এগিয়ে দেয়। তারপরে আসে আপনার দক্ষতা, বিভিন্ন ডাইমেনশনের মানুষ একাগ্রতা। এবারের নির্বাচন কমিশনে দেখেন, নির্বাচনের পরিচালনা কমিটির টিমে জামায়াত কি করেছে, সচিব, আমলা, অতিরিক্ত সচিব, সামরিক লোক, সামরিক বিশ্লেষক, রাজনীতিক, হ্যাঁ, তারপরে ব্যবসায়ী, সব ধরনের মানুষের সমন্বয় ঘটেছে, সাংবাদিক।
বিস্ময়কর এই কমিটি দেখে সবাই হতবাক হয়েছে। এখন আপনি বলবেন হয়তো এটা আগে কেন করে নাই? এটা আগে না করার বহুধা কারণ রয়েছে। কারণ এই পরিস্থিতি তখন সৃষ্টি হয় নাই, তাছাড়া অভিজ্ঞতারও একটি ব্যাপার রয়েছে। বিএনপি মনে করে নির্বাচন পরিচালনা তারাই করতে পারে, তাদের কমিটির চাইতে জামায়াতের কমিটি বহুগুণ দক্ষ, অনেক দক্ষ। এবার বাকিটা হলো আল্লাহর রহমত করা। এবার বলে জামায়াতের যে দুর্বলতা, যে ক্ষেত্রে তারা দুর্বলতা ঘোচাতে পারে নাই, সেটা হলো বাংলাদেশের মিডিয়া পুরাই ইসলাম বিদ্বেষী, দেশ বিরোধী, জামায়াত বিরোধী, ইসলাম বিরোধী মূলত বাংলাদেশের মিডিয়া। কারণ আছে, যেমন একটা এক্সাম্পল দেই আপনার, ছাত্র ইউনিয়ন করা একটা লোক কি কখনো জামাতের পক্ষে বলবে? বলবে না। মতিউর রহমান ছিল ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, সে তো সাংবাদিকতা করে নিরপেক্ষ থাকতে পারবে না। খালেদ মহিউদ্দিন, আমি এদের কথা কেন বলছি, এদেরকে চিনি এই কারণে। খালেদ মহিউদ্দিন জাসদের নেতা ছিল, সে কি জামায়াতের পক্ষে বলবে? জাসদ তো খুনি, উগ্র, সবচাইতে ছাত্রলীগের চাইতেও বেশি জাসদ উগ্র। এরপরে আপনার মাসুদ কামাল, সে ছিল ছাত্র মৈত্রী অর্থাৎ বাসদ, তো তারা তো আসলে জামাতের পক্ষে বলবে না। এই কারণে অনেক আগেই উচিত ছিল জামায়াতের মিডিয়া গোছানো। জামায়াত এতটা সময় পেয়েও কেন মিডিয়াতে এত পিছিয়ে আছে, এটা আমার কাছে আশ্চর্য লাগে। তাছাড়া তাদের দলের মুখপাত্র হিসেবে প্রেস ফ্যাক্টর মেনটেনের জন্য বা ফেস প্রেস ফ্যাক্টর ম্যানেজমেন্টের জন্য কোনো প্রেস সেক্রেটারির টিম নাই। জামায়াতের যে পার্টি, যে অর্থনৈতিক কর্মকাণ্ড, কর্মযোগ্য, তাদের উচিত বিশাল অন্তত দশ জনের একটা প্রেস সেক্রেটারিয়েট থাকা। হুম, কোন মিডিয়া মিথ্যা খবর গেছে, কোন মিডিয়া খবর বিকৃত করছে, এগুলো ম্যানেজ করা, এবং খুব দক্ষ যোগ্যতা সম্পন্ন একজন প্রেস সেক্রেটারি রাখা। সেটা আল জাজিরা থেকে নিয়ে আসবে, বিবিসি, সিএন, বিবিসি না, সিএনএন, আল আহরাম থেকে নিয়ে আসবে, অথবা বাংলাদেশ থেকে নিতে পারে। সর্দার ফরিদ আহমেদ খুব বিশ্বস্ত সাংবাদিক, জীবনে মিথ্যা কথা লিখবে না, কিন্তু খুব বড় সাংবাদিক, অনেকের নাম জানে না, ডিইউজের সভাপতি ছিল সর্দার ফরিদ, আলাউদ্দিন আরিফ, এরা হলো একজন চৌকস, এক একটা বড় দুর্দান্ত সাংবাদিক। আমার দেশ থেকে একজনকে নিতে পারে নিরপেক্ষ দেখে। তবে আমি চাই তারা ভালো করুক, তারা হইলে দেশের চাঁদাবাজি কমবে, দুর্নীতি কমবে। তো ফাহাম আব্দুস সালাম তো টেনশনে আছে, জামাত হইলে অর্থমন্ত্রী কে হবে। যেই হোক, আমরা অনুরোধ করব ফাহাম আব্দুস সালামের কালো টাকা, অবৈধ টাকা যেন বৈধ করে দেয়, সাদা করে দেয়।